তো আবারও চলে আসলাম মিষ্টি কুমড়ো ডাঁটার রেসিপি নিয়ে। তোমরা আমার হাতে রান্না করো মিষ্টি কুমড়োর ডাঁটাগুলো এত ভালোবাসা দিচ্ছ যে তোমাদের সাথে এই রান্নার রেসিপিগুলো শেয়ার না করলে শান্তিই লাগে না। তো বেশি কথা না বলে আজকে আরেকটা মিষ্টি কুমড়ো ডাঁটার খুব সুস্বাদু রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করি রেসিপিটা আগের রেসিপিগুলোর মতোই ভালো লাগবে। তো এদিকে মিষ্টি কুমড়ো ডাঁটাগুলো কেটে নিয়েছি সুন্দর করে, আর সঙ্গে নিয়েছি আলু। তার সাথে একটা মশলা তৈরি করব। তো এখানে আমি দু টেবিল চামচের মতো দিয়ে দিলাম কালো সর্ষে, তার সাথে দিব পাঁচ থেকে ছটা নারকেলের টুকরো, আর দিয়ে দিব একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন আর জল দিয়ে কিন্তু খুব ভালোভাবে ফাইন পেস্ট করে নেব। তো এদিকে মশলাটা তৈরি হতে থাকার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দিবে। তো এদিকে মশলা তৈরি করা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিয়ে চলে যাব রান্না বসাতে। তো রান্না বসানোর জন্য কিন্তু কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, আর ফোড়নের জন্য ব্যবহার করব সামান্য একটু কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়ে যখন কাঁচা লঙ্কার খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়োর ডোগাগুলো। দিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। খুব সুন্দর করে নাড়াচাড়া করা হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু ডোগাগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তো ডোগাগুলো দেখো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে। এখন আরেকবারও ঢাকনা খুলে খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিতে হবে। আর এ সময় দিয়ে দেবো কিন্তু কেটে রাখা আলুগুলো, কারণ ডোগাগুলোর সাথে সাথে আলুগুলোকেও কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু আলুগুলো পরে কাঁচা থেকে যাবে আর আলুর থেকে একটা কাঁচা গন্ধও বেরোবে, যেটা একদমই ভালো লাগবে না। তো আলুগুলো দেওয়ার পর খুব সুন্দর করে ডাঁটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদটা। তো এখানে আমি এক টেবিল চামচের থেকে একটু কম নুন ব্যবহার করছি, আর দিয়ে দিচ্ছি হলুদ এক টেবিল চামচের মতো। দিয়ে কিন্তু খুব সুন্দর করে মশলাটাকে ডোগা আর আলুর সাথে একবার মিশিয়ে দিতে হবে।
তো নুন হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা চাপা দিয়ে রান্না করব পাঁচ সাত মিনিট পর। তো পাঁচ সাত মিনিট পরে চলে আসছে। এখন কিন্তু হালকা একটু জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই সময়টা কিন্তু খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো জল ডোগা আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য। মিষ্টি কুমড়ো ডোগাটা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো এখানে এক কাপের মতো জল দিয়ে কিন্তু খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিয়ে একটা বলক আসতে দিব। বলক আসলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে কিন্তু আলু আর ডোগাটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। কারণ যে সর্ষের পেস্টটা আমরা তৈরি করে রেখেছি সেটা দেওয়ার পরে যদি আমরা কুমড়োর ডোগাটাকে সেদ্ধ করতে যাই তখন কিন্তু সর্ষে বাটার যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু থাকবে না। তার জন্য কিন্তু আগে থেকে আমাদের একটু জল দিয়ে মিষ্টি কুমড়ো ডোগার আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। তো আমরা অনেকটা সময় কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকনা খুলে আবারও একটু খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে জলটা টানতে একটু সুবিধে হয়। তো জলটা টানিনি যেহেতু আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। পাঁচ সাত মিনিট পর কিন্তু আবারও চলে আসলাম। দেখতেই পাচ্ছ খুন্তি দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি আর জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন দেখে নেব যে ডোগাটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের ডোগাটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব নারকেল আর সর্ষে দিয়ে তৈরি করে রাখা বাটাটা। তো বাটাটা দেওয়া হয়ে গেলে কিন্তু যে বাটিটাতে আমরা বাটাগুলো রেখেছিলাম সেটা ধুয়ে সামান্য একটু জলও কিন্তু এখানে আমরা ব্যবহার করব। তারপরে জলটা দিয়ে খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে কুমড়ো ডোগার আলুর সাথে মিশিয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখবে, না হলে কিন্তু সর্ষে বাটাটার একটা তিতো ভাব চলে আসবে, সেটা কিন্তু একদমই ভালো লাগবে না। সর্ষে বাটাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন উপর থেকে দিয়ে দেবো গোটা তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমরা মশলাটাকে একটু কষিয়ে নেব। তো চার পাঁচ মিনিট পরে চলে আসলাম। দেখতে পাচ্ছ মিশ্রণটা কতটা ঘন হয়ে গেছে।
আর চচ্চড়ির কালারটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখন একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দেবো দুটো ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস, যে দুটো না দিলে কিন্তু এই চচ্চড়ির স্বাদটা একদমই অসম্পূর্ণ থাকবে। তো প্রথমত দিয়ে দিব চিনি, এখানে আমি হাফ টেবিল চামচের মতো চিনি ব্যবহার করছি। আর তারপরে দিয়ে দেবো কাঁচা সরিষার তেল। তো এখানে আমি মেপে দিচ্ছি না, একটা আন্দাজ করে দিচ্ছি। তোমরা দিলে কিন্তু চামচ দিয়ে দু টেবিল চামচের মতো সরষের তেল দিলেই হবে। এই দুটো জিনিস যদি নামানোর আগ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু চচ্চড়ির স্বাদ ডাবল হয়ে যায়। তোমরা একবার ট্রাই করবে, এভাবে চচ্চড়ি রান্না করবে, সত্যি অসাধারণ হবে খেতে। তো চিনি আর সরিষার তেল দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রেখে দিয়ে তারপরে ঢাকনা খুলে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের নারকেল দিয়ে কুমড়ো ডোগার চচ্চড়ি। তো আশা করি রেসিপিটা তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। দেখা হবে তোমাদের সাথে ফাইনাল লুকে। তো ফাইনালি তৈরি হয়ে গেছে আমাদের কুমড়ো শাকের নারকেল সর্ষে বাটা ঝাল। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালোই লাগবে। নিরামিষ দিনে কিন্তু একবার ট্রাই করবে এভাবে কুমড়ো দিয়ে নারকেল সর্ষে বাটা ঝাল, অসাধারণ স্বাদের হয় গরম ভাতের সাথে খেতে। আর সুস্বাদু তো সেটা তোমরা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবে কতটা সুস্বাদু। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার একটা নতুন রান্না নতুন ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে আর আমাকেও সাপোর্ট করবে। টাটা।